Hi guys, welcome and welcome back to my channel to a brand new vlog. তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আর আমি আজকে যাচ্ছি এখন হচ্ছে ক্লাসে। তো বাস পাচ্ছি না, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি। ক্লাস থেকে খুব ইচ্ছা আছে আজকে যাওয়ার Iskcon. তো দেখি কতটা কি হয়, টাইমে বেরোতে পারলে ক্লাস থেকে তবে Iskcon যেতে পারবো, কারণ এখন দীপদান আর এই দামোদর মাস চলছে, তো ওই কারণে। মানে এত সুন্দর করে দীপদানের ওই যে এপিসোডটা চলে ওখানে, এত সুন্দর, মানে বারবার যেতে ইচ্ছা করছে আমার। আর আমি ক্লাস থেকে বেরিয়ে পড়েছি, এবার আমি যাব Iskcon. তো একদম প্রপার টাইম আছে এখন, পুরোপুরি দীপদানের যে টাইমটা সেই সময় ক্লাসটা ছুটি হয়েছে আর কি। তো খুবই এক্সাইটেড, একদিন গেছিলাম এত ভালো লেগেছিলো, ওটা আমি ওই জন্য বারবার বলছি, তোমরা যদি এই দামোদর মাস বা কার্তিক মাস চলাকালীন একবার হলেও আসতে পারো তো এসো Iskcon-এ, ভীষণ ভীষণ সুন্দর। কলকাতা Iskcon কেন, যেখানে যে আছো আর কি, সেখানে যে Iskcon সেখানেই চলে এসো, তো ভীষণ ভালো লাগবে, মানে খুব সুন্দর করে দীপদান হয়। তো চলো এবার যাওয়া যাক, বাস এখনও আসেনি, একটু দাঁড়াতে হবে। চলে এসেছি একদম মিন্টো পার্কে নামলাম। তো এখন আমি যাচ্ছি Iskcon. ভীষণ ভীষণ এক্সাইটেড লাগছে, কারণ একদম ঠিকঠাক টাইমে আছে দিয়েছে বাসটা। আবার এখানে আজকে অনেকদিন পর দীপ দেব। চলে এসেছি আমি Iskcon টেম্পল, আর ঢুকছি এখন ব্যাক সাইডের ডোর দিয়ে। চলো, এই দেখো কত সুন্দর ডেকোরেশন করা। কত ভিড় হয়েছে খালি দেখো।
এসে যাবেন ভগবান নরসিংহদেবের গোপালগড়ে।
ইতনা সারা ভিড়।
প্রভুপাদ হরি বল হরি বল হরি বল।
তুই আমার পাঠিয়েছিলি যেটা, হোয়াটসঅ্যাপটা খুলনা তো।
হরে কৃষ্ণ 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 প্রদীপ নেওয়ার লাইন পড়েছে, পুরো নিচ পর্যন্ত লাইন পড়ে গেছে উপর থেকে। এখানে হচ্ছে মাতাজিরা ফুলের মালা গাচ্ছে, সুন্দর সুন্দর মালা দেখো। আজমল পাত্রে আজমল করছে, তারপরে
যাবে।
হ্যাঁ।
না, এখানে তুলসী গাছের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাঁড়াও, আমি ছেলেকে বলছি। হ্যাঁ, আমি 2 মিনিট দাঁড়াও, আমি বাইরে আছি, আমি ছেলেকে বলছি। হ্যাঁ, দাঁড়াও।
তো আমি দর্শন করে বেরিয়ে পড়েছি। এত সুন্দর, তোমরাও তো দেখলে কতটা সুন্দর ব্যাপারটা। সমস্ত ভক্তরা একসঙ্গে প্রদীপ দান করছে, মানে একটা মানে মানে অসাধারণ সুন্দর দেখতে লাগছিল আর কি। আর মানে সামনে থেকে নিজের চোখে দেখে আরও বেশি সুন্দর লাগে, এরকম একটা ব্যাপার। ফোনে আর কতটাই বা ক্যাপচার করে। আমি এখন দাঁড়িয়ে আছি বাসের জন্য। তো যেটা বলতে বলতে বলা হলো না আর কি, ওখানটা এত কেওস হচ্ছিলো, লোকজন যাওয়া আসা করছিল, আর প্রচণ্ড গাড়ি প্যাঁ ফু প্যাঁ ফু করছিল, যেন বলতেই পারিনি। বন্ধু সঙ্গে যদি তব রঙ্গ পরিহাস, মথুরায় কেশিতীর্থ হাটেরও প্রকাশ। তো এটার মানে হচ্ছে যদি তোমার বন্ধু সঙ্গ বা এইসব বেশি ফ্রেন্ডশিপ, মানে ফ্রেন্ডশিপ ঠিক আছে, কিন্তু মানে হয় না বন্ধুদের সঙ্গে একে নিয়ে আলোচনা ওকে নিয়ে সমালোচনা এইসব চলতে থাকে, মানে তোমার এগুলো যদি পছন্দ হয়ে থাকে আর কি, তাহলে তুমি শ্যামসুন্দরের দর্শন করো না। কারণ একবার যদি তুমি শ্যামসুন্দরের দর্শন করে ফেলো তাহলে তখন আর তোমার এইগুলো আর ভালো লাগবে না, এই যে আলোচনা সমালোচনা এগুলো আর ভালো লাগবে না। সংসারী লোকদেরকে এই মানে শ্যামসুন্দরের দর্শন করতে বারণ করছে, নাহলে তোমার শ্যামসুন্দরের দর্শন যদি একবার করে ফেলো তাহলে আর মানে সম্ভবই নয় ওখান থেকে ব্যাক করে আবার মানে সাংসারিক মানুষদের মতো সমালোচনা একে নিয়ে তাকে নিয়ে এগুলো আর করতেই ভালো লাগবে না, তার থেকে না যাওয়াই ভালো শ্যামসুন্দরের দর্শনে। তো এটাই হচ্ছে মানে। তো ওখানে গিয়ে আমার ওটাই মনে হলো, মানে এত সুন্দর চারিপাশটা শুধু ভক্ততে ঘেরা, কোনো রকম সমালোচনা নেই, আলোচনা নেই, শুধু মানে শুধু দেখছে। আর মানে মানে অসাধারণ যেটাকে বলে তার থেকেও উপরে আর কি, এরকম এত সুন্দর ব্যাপারটা। তো আর ইচ্ছে করবে না এইসব আলোচনা সমালোচনা করতে। তো চলো, বাস এসে গেছে আমার, এবার উঠতে হবে। চলে এসছি আমি বাড়িতে। আমার মা এখন দেখছে আমার মায়ের ফেভারিট সিরিয়াল, সেটা হচ্ছে কনে দেখার আলো।
আরে ওর তো মান সম্মানের কিছু নেই, এখন দেখছি তোমারও নেই।
আর এই হচ্ছে আমার মা বসে আছে, এই হচ্ছে সিরিয়াল।
তো এভাবে কেন কথা বলছো? এত বকছো কেন আমাকে? আমি আমার মনের একটা কথা তোমাকে বললুম, আর তাতে তুমি এত বকছো, আশ্চর্য তো।
এটা হচ্ছে অভিষেক ব্যানার্জির মেয়ে। অভিষেক ব্যানার্জি তো মা?
কি বলছি আমি?
হ্যাঁ।
তুমি এইসব ধান্দা নিয়ে এখানে এসছো,
আমার মায়ের পছন্দের সিরিয়াল হচ্ছে, ওই জন্য মা কোনো দিকে তাকাচ্ছে না।
এইসব করতেই তো তোমার মন চাইছে। তুমি আসলে এখানে পড়াশোনা পরীক্ষার জন্য তো আসোনি।
তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা জানাবে অবশ্যই।
মনের ইচ্ছেগুলো না সম্পূর্ণ আলাদা।
আজকের মতো tata, love you all,
তুমি এখানে এসছো সুদেবপুরের বরটাকে এখানে ডেকে প্রেম করবে বলে।
tata.
শোনো, একটা কাজ করো, তুমি ওকে বলো তোমাকেও নিয়ে যাক।
Hare Krishna.